নমস্কার বন্ধুরা, 2026-এ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের পূর্বে আরও একটি উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। আগামী 19শে জুন নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচন হতে চলেছে। এই উপনির্বাচনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের মধ্যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা, অর্থাৎ ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা লক্ষ্য করতে চলেছে বঙ্গবাসী। কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়েছেন প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের সুযোগ্য কন্যা আলিফা আহমেদ। আলিফা আহমেদ 2018 থেকে 2023 সাল পর্যন্ত নদিয়া জেলার জেলা পরিষদের সদস্যা ছিলেন। প্রয়াত বিধায়কের কন্যা আলিফা 15 বছরের কর্পোরেট জগতের চাকরি ছেড়ে তিনি উপনির্বাচনে ঘাসফুলের প্রার্থী হয়েছেন। ইতিপূর্বে তিনি তাঁর পিতার সঙ্গে কালীগঞ্জের বিভিন্ন জায়গা পরিদর্শন করেছেন এবং বিভিন্ন জনকল্যাণমূলক কাজে অংশ নিয়েছিলেন। কালীগঞ্জ উপনির্বাচনে বিজেপি প্রার্থী করেছে তৃণমূল স্তর থেকে উঠে আসা আশীষ ঘোষকে। আশীষ ঘোষ বিজেপির হয়ে একাধিকবার গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হয়েছিলেন। অন্যদিকে বামফ্রন্টের সমর্থনে কংগ্রেস এখানে প্রার্থী করেছে কালীগঞ্জের কংগ্রেসের পরিচিত মুখ কুতুব উদ্দিন শেখকে। তো বন্ধুরা, আগামী 19শে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে ত্রিমুখী লড়াই হতে চলেছে। কালীগঞ্জ বিধানসভা আসনের ফলাফল প্রকাশিত হবে 23শে জুন। তো দর্শকবৃন্দ, আর 7-8 দিন পর কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে 2026-এর পূর্বে একটা সেমিফাইনালে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলি অবতীর্ণ হতে চলেছে বলা যায়। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে মোট ভোটার সংখ্যা 2,48,358 জন। এই বিপুল সংখ্যক ভোটদাতা আগামী 19শে জুন কোন প্রার্থী নির্বাচনে জয়ী হবে তা নির্ধারণ করবেন। এই আসনে হিন্দু ভোটার সংখ্যা 46% এবং মুসলমান ভোটার সংখ্যা সংখ্যাগরিষ্ঠ। কালীগঞ্জ বিধানসভা আসনে মুসলমান ভোটার সংখ্যা শতকরা 56 জন। অপারেশন সিঁদুর এবং ওয়াকফ বিরোধী আন্দোলনের পরবর্তী সময়ে রাজ্যে হিন্দু মুসলমান মেরুকরণ ক্রমশ তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করেছে এবং এই বিধানসভা নির্বাচনে এই মেরুকরণ কতটা তীব্র হয়েছে তা বোঝা যাবে। 2021-এর তুলনায় 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট সংখ্যা এই কেন্দ্রে হ্রাস পেয়েছে। 2021-এ তৃণমূল ভোট পেয়েছিল 1,11,696, কিন্তু 2024-এ তাদের ভোট সংখ্যা প্রায় 17,678টি কমে হয়েছিল 94,018টি।
তো বন্ধুরা, দেখার আছে আগামী 19শে জুন তৃণমূল তার এই ভোট ব্যাংককে ধরে রাখতে পারে কি না। অন্যদিকে 2021-এর তুলনায় 2024-এ বিজেপির ভোট সংখ্যাও সামান্য হলেও হ্রাস পেয়েছে এই বিধানসভা আসনে। 2021-এ বিজেপি পেয়েছিল 64,709টি ভোট, কিন্তু 2024-এর লোকসভায় তাদের ভোট কমে গিয়েছিল। কংগ্রেসের ভোট কিন্তু এই বিধানসভা আসনে 2021-এর তুলনায় 2024-এ যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। 2021-এর তুলনায় 2024-এ কংগ্রেসের ভোট বেড়েছে 11,622টি, তা আপনারা ডিসপ্লেতেই দেখতে পাচ্ছেন। আগামী বিধানসভা উপনির্বাচনে কংগ্রেস কি তার ভোট সংখ্যা আরও বৃদ্ধি করতে পারবে তা বোঝা যাবে আর কিছুদিনের মধ্যেই। পশ্চিমবাংলার একটা ট্রেন্ড আছে যে উপনির্বাচনে শাসক দলই সাধারণত সবসময় জয়ী হয়ে আসছে। এই বিধানসভা আসনে মুসলমান ভোট ব্যাংক যদি তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে বিভাজিত হয়, তাহলে কিন্তু বিজেপির সামান্য হলেও জয়ের সম্ভাবনা আছে কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। কিন্তু অন্যান্য নির্বাচনের মতো মুসলমান ভোট ব্যাংক যদি তৃণমূলের পাশে একচেটিয়া থাকে, তাহলে তৃণমূল কংগ্রেস পুনরায় এই আসনে হেসে খেলে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। বন্ধুরা, তথাকথিত অনেক বড় বড় নিউজ চ্যানেল বলছেন যে বামফ্রন্টের সমর্থনে কংগ্রেসের জয়ের সম্ভাবনা আছে এই বিধানসভা আসনের উপনির্বাচনে, কিন্তু কংগ্রেস তৃতীয় স্থানেই থাকবে বলে আমার চ্যানেলের অনুমান। সর্বোপরি বিভিন্ন দিক বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল অন্য দুই দলের তুলনায় এখনও পর্যন্ত প্রচারে এবং ধারে ভারে অনেকটা এগিয়ে আছে এবং তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ জায়গায় আছে এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গ বিধানসভায় বিধায়িকা নির্বাচিত হতে চলেছেন বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। তো বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই আপনারা একজন যে নূতন বিধায়ককে পশ্চিমবঙ্গ বিধানসভায় পাচ্ছেন সে সম্পর্কে এক প্রকার নিশ্চিত। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলে নূতন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সর্বোপরি ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।